এখনকার সম্পর্কের সবচেয়ে দুর্বলতা কোথায়?
আমার কাছে খুব সহজ লাগে, একদম ট্রান্সপারেন্ট বলতে পারি আমি যে এখন মানুষ ডিপ রিলেশনশিপ আশা করে না, একটা মানুষের সঙ্গে ফিউচার চিন্তা করে না, তোমাকে আমি ভালোবাসি, তোমার সাথে আমি আজীবন কাটাবো, এটা চিন্তা করে না।
হুম হুম
এখন চিন্তা করে কি সারফেসে কি আছে, আমি তোমার সাথে মিশতেছি, 5-10 দিন মিশবো, শারীরিক মানসিক রিলেশন করবো, 10 জায়গায় ঘুরতে যাবো, খাবো দাবো, টাঙ্কি মারবো, শেষ। আমি যে তোমার সঙ্গে বিশ্বস্ত সম্পর্ক গড়ে তুলবো, আমি তোমার সঙ্গে আমার ভবিষ্যৎ চিন্তা করবো, বাচ্চা কাচ্চা চিন্তা করবো, আমি লং টার্ম ডিসিশন নিব, এই যে ডিপ ব্যাপারগুলো, এগুলো নিয়ে কেউ ভাবতে চায় না। এর কারণও আছে, কারণ এখন চারদিকেই সন্দেহ, সবাই সবাইকে সন্দেহ করে, কেউ কারোর সাথে খুশি না। এবং এটার জন্য মানুষ আমরা দায়ী না আসলে, এটার জন্য পরিস্থিতি দায়ী। টেকনোলজি এমন করে দিচ্ছে, সহজলভ্য করে ফেলছে সম্পর্ক, যৌনতা, অর্থ, ক্রাইম, নেশা এত সোজা চারদিকে যে মানুষ আসলে হতাশার মধ্যে দিয়ে দৌড়াইতেছে, শুধু দৌড়াইতেছে। এবং এই দৌড়ানোর ফলে যে পেছনে পেছনে কি কি হারায় ফেলতেছে সে, আমাদের আসলে কোনো হিসেবের মধ্যেই নাই। তুমি চিন্তা করো, আজ থেকে 20 বছর আগে সম্পর্ক কত পবিত্র ছিল চৈতি, কি অদ্ভুত ছিল।
অনেক অনেক
একটা মানুষকে দূর থেকে দেখলেই ভালো লাগতো, সারাটা বছর কেটে যেত, যাক আমি একবার দেখছি।
ভালো লাগে।
এখন সকালে দেখে বিকেলের ডেটে রাত্রেবেলা ব্রেকআপ হয়ে যাইতেছে, ওই যায়।